লবণ কম হচ্ছে।
দেখা।
কাটা দিলে মাছ পাওয়া যায়।
জি বুঝবি।
টান দিছিলাম।
কি দিয়ে?
আঙ্কেল ছোট জাল নিয়েছি। দেখলে তো গাল পাইলে।
দেখলে গাল মিস নাই। সবার আগে আমার নাম হচ্ছে ডাকে দিব, খাদ্য তোমার ভাই আমার মাছ নাই এসেছে। ওই দিন গেছে।
ভিতর দিকে কিছু করে বা।
আমরা ট্যাংরা, মরে মাছ বাচ্চা। দিন আমরা কি ওইরকম চুর নাকি?
দেশি তো নাকি?
এলাখানি মিষ্টি দেয় কেমন আছে? চিনি দিলে আধা কেজি।
ভিডিও করতেছ?
কতবার মারছে? হাসান, গুনে, আলামিন মামা, আর টুনি তো মরত আছে।
ভিডিও ডানে পারা লোক সবাই গ্রুপে দিবি, সবাই দেখবো। আর কেউ রে খাওয়া পেলাম না।
গ্রুপে আগে বইয়ের বিয়ে শাদী হলে পিকনিক চান লাগবো।
ওই ইয়ের মতো না। বড় বেতন কত হচ্ছে?
শুনলাম তো ভালাই। হ্যাঁ? 60, 70 এরকম।
মিছা কথা।
ওই দেশে ডলারের মান বেশি যায়।
13 লাখ টাকা দিয়ে যে 80,000 টাকা বেতন পা।
কোন দেশে গেছে না?
কম্বোডিয়া।
কম্বোডিয়ার কই আবার?
দেশে বাইরে।
101 টাকা, বাংলাদেশে যে 124 টাকা।
আমার মনে
ডলারের মান বেশি।
ভাই, যে দেশে কামাই বেশি, ওই দেশে খরচ বেশি, বুঝছো?
তাইলে ছোট দেশ হলে কি হইব?
টাকা খরচ।
বাংলাদেশে ভালো আছে কম্বোডিয়া। তিতুলের
সৌদি থেকে ভালা কম্বোডিয়া।
সৌদিতে ডলার মান।
সৌদি মনে ভালো আছে।
পাগলা হলি।
সৌদির 1 টাকা কত বাংলাদেশে?
28 টাকা, এখন 30 টাকা।
32 টাকা না কত? 31 টাকা।
31 টাকা সামথিং, ওই 30 টাকা না।
তাইলে আর ওই দেশে 1 টাকা কয় টাকা হিসাব আছে? 124 টাকা।
তুই যদি আমাকে ওষুধ করে বাড়ি প্রধান, কম্বোডিয়ার প্রধানমন্ত্রী আসি যদি আমাকে নাম তাও বিশ্বাস করতাম না। যে ব্যক্তি সিঙ্গাপুর গেছে 13 লাখ টাকা দিয়ে তোর বেতন পাইতেছে 80,000। আর এনে
যাই এই যে বর্তমানে এমনি তো বন্ধ।
নেটে আছে না, দেখা যাবো তো। কয় টাকা মূল্য?
সব বাদ দিয়ে গুগল মামা জিজ্ঞাসা করো।
হ্যাঁ, কারেক্ট।
ঝালে কি সুস্বাদু না আজকে? ঝালেও সুস্বাদু না, লবণও সুস্বাদু না।
ওই, ফাক্কার বুক সেই দিকে।
আসো, আসো, আসো।
আসেন।
তাড়াতাড়ি আসো। ভেঙ্গি চুরি আলাদা।
ওই আচার দিলে সেই লাগতো। ওই আচার দিলে এতক্ষণ শেষ হয়ে গেল।
আস্তে খাও, কমাই খাও। মজা লাগবো।
কমাই করে খাইলে মজা লাগে।
ফকিন্নির বাচ্চা রাস্তাতে।
হারাম দাদা দেখ কি দিতেছে আমার।
খাইলে মশা লাগবে, খাওয়াই নিবি।
গলা হ্যাঁ।
কম্বোডিয়া টিয়ার মান কি বাংলাদেশ আর কম?
কি কম?
দেখছো তুমি অলরেডি।
ভালা করে দেখ।
যে কম্বোডিয়ার এক টিয়া হইলো বাংলাদেশে 0.29 পয়সা।
তা নয়ন কি ভুল দেখছে নাকি?
হ্যাঁ।
সৌদি আছে না? কটকটি বেছে না, ইনসাই গেছে। ই নাম জসিম। 1200 রিয়াল বেতন পা। 1200 রিয়াল বেতন পা, 200 রিয়াল জায়গা বড় বিড়ি খেতে।
আছে। মাশাআল্লাহ।
আচ্ছা, তাই নাকি?
মাথা মিচলে।
সীমা নাই।
ঠ্যাং তোমার কিছু হাত ধর, হাত ধর লাগতো না।
না, বরাবর।
নাও।
একদম ভালো করে আলাদা করে না, হাত ধোয়ার গেলে কিন্তু শেষ হয়ে গেল।
হ্যাঁ, কথা ঠিক।
আজ জেম্বুরও স্বাদ নাই, ভর্তা স্বাদ নাই।
মরিচের পান নাই।
হ্যাঁ, এই নে।
আপনা আপনি আসিবে।
আজকে আবার চুল পেলাম।
ডলা দেয় নাই রে।
ডলা নাই, এলে শুকনা, মানুষও শুকনা, জেম্বুরও শুকনা। ওদিকে ডলা দেন লাগে না, এমনি রস বাড়াইছে।
তুমি গ্রুপে দিলে কবো আমার কথা, যে আমাকে সবসময় দেখা ই খাইতাছে। সবাইকে।
হ্যালো গাইস।
অনেকদিন পরে পোলা
এরা পোলা হতো দিন সকাল থেকে। সব দিন নো হয়েছে কেন?
আসলে আজকে গেছি, ওটা পোলাই নাই।
শেষের দিন মুচি খেলে ভালোই লাগে।
লবণ মরিচ বেশি।
গাবলা নিয়ে তো পানি আসছি।